যে একজন লোক একবার যীশু খ্রীষ্টকে চিরস্থায়ী জীবন সম্পর্কে প্রশ্ন করেছিল। যীশু বলেছিলেন ঈশ্বরের নির্দেশ মানো, তাই না? আপনি এখানে থেমে গিয়েছেন, কিন্তু এই গল্পটা সেখানেই শেষ হয়নি।
আপনি চাইলে পরেরটুকুও বলবো।
তখন সেই লোকটা উত্তরে বলল, আমি আমার সারা জীবন ধরেই ঈশ্বরের নির্দেশ পালন করে এসেছি, সারা জীবন। আর যীশু বললেন যে তাহলে তোমার যা কিছু আছে সেটা ছেড়ে দিয়ে আমাকে অনুসরণ করো। এই কথাটার অর্থ কি? যদি চিরস্থায়ী জীবন চাও তাহলে সব কিছু ছেড়ে আমাকে অনুসরণ করো।
ভাই ঠিক বলেছেন, আমিও একমত।
হ্যাঁ, এই কথাটাই বলা হয়েছে, কিন্তু আপনি সেই কথা বলেননি। এই কথার আগেই আপনি থেমে গেছেন।
ঠিক আছে, আমি প্রসঙ্গটা বলছি, আর আমি এই প্রসঙ্গটাও জানি। আমি আপনাকে রেফারেন্স দিয়ে বলছি, ম্যাথিউ 19 নম্বর অধ্যায়ের 16 অনুচ্ছেদের উদ্ধৃতি দিয়েছিলাম। একজন লোক যীশু খ্রিস্টের কাছে এসে বলল, হে ভালো প্রভু, আমি কোন ভালো কাজটা করবো যাতে করে চিরস্থায়ী জীবন পেতে পারি? পরের অনুচ্ছেদ 17 অনুচ্ছেদে যীশু বলছেন, কেন তুমি আমাকে ভালো বলছো? ভালো কেবলমাত্র একজনই, তিনি আমার পিতা যিনি স্বর্গে আছেন। যদি তুমি চিরস্থায়ী জীবন পেতে চাও, ঈশ্বরের নির্দেশ মেনে চলো। এটুকুই বলেছিলাম, আর এটুকুই যথেষ্ট। এমন না যে প্রসঙ্গটা জানলে অর্থ পাল্টে যাবে। অর্থ পাল্টায় না, সেটা তখন আগের মতোই থাকে। যদি অর্থটা একই রকম থাকে তাহলে প্রসঙ্গটা, তাহলে আমি সে ব্যাপারে আসছি, সেখানে আমি প্রসঙ্গটাও বলবো। 18, 19, 20 অনুচ্ছেদে বলছে, সেই লোকটা বললো আমি ঈশ্বরের নির্দেশ মানি। এখন সেই লোক হয়তো জান্নাতের ফেরদৌসে যেতে চায়। সে তখন বললো আমি বেশি পেতে চাই, তাহলে আমাকে কি করতে হবে? আমি ঈশ্বরের নির্দেশ মানি। তখন যীশু বললেন, তোমার কাপড় বেচে দাও, তোমার সম্পদ বেচে দাও, অর্থ করে দান করে দাও। এটা বাইবেলে আছে, তোমার সবকিছু তুমি বেচে দাও।
যিশু বলেছেন একটা জিনিস বাকি আছে, একটা, আর সেটা হলো তোমার সব কিছু ত্যাগ করতে হবে, গরিবদের দিয়ে দাও আর আমাকে অনুসরণ করো।
আমি বাইবেল থেকে উদ্ধৃতি দিচ্ছি, এখানে বলা হচ্ছে তোমার সব সম্পদ ত্যাগ করে আমাকে অনুসরণ করো। সেই লোক ভাবলো এটা কঠিন, খুবই কঠিন। অনুসরণ করা মানে সব নবী অনুসরণ করতে বলেন। কোরআন বলছে আল্লাহ এবং তার রাসূলকে মানো।
আতিউল্লাহ আতিউর রাসূল,
এর মানে কি এই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে ঈশ্বর দাবি করেছেন? না, প্রত্যেক মানুষ তার নবীকে অনুসরণ করবে। তার মানে এই নয় যে তিনি নিজেকে ঈশ্বর বলেছেন। মুহাম্মদ নিজেকে অনুসরণ করতে বলেছেন, মুসা অনুসরণ করতে বলেছেন, আল্লাহ বলেছেন নবীদের অনুসরণ করো, আল্লাহ এবং তার রাসূলকে মেনে চলো।
আতিউল্লাহ আতিউর রাসূল।
কোরআনের অনেক আয়াতেই আছে কোন নবীকে অনুসরণ করা মানেই তিনি নিজেকে ঈশ্বর দাবি করেননি। এর মানে আপনি সেই রাসূলের নির্দেশ মেনে চলবেন যেটা ঈশ্বরের কাছ থেকে এসেছে। তিনি বলেননি যে আমাকে উপাসনা করো, তিনি বলেছেন অনুসরণ করো। তিনি বলেননি বিশ্বাস করো আমি ক্রুশবিদ্ধ হয়ে মারা গেছি। তিনি অনুসরণ করতে বলেছেন, ঈশ্বরের নির্দেশ অনুসরণ করতে বলেছেন। একই ঈশ্বরের নির্দেশ মানা নবীকে অনুসরণ করা একই কথা, কোনো পার্থক্য নেই। তাহলে প্রসঙ্গটা পড়লে জানতে পারবেন যীশুখ্রিস্ট তার নিজের মুখে বলেছেন আমি ঈশ্বরের কাছ থেকে যে নির্দেশ পেয়েছি সেটা মেনে চলো, তাহলে তোমরা বেহেশতে যেতে পারবে। তিনি কখনোই বলেননি যে আমাকে ঈশ্বর মানলে তোমরা বেহেশতে যেতে পারবে। আশা করি উত্তরটা পেয়েছেন।